ইফতারে মাত্র 10 মিনিটেই কলিজা ঠান্ডা করা এই পুডিংটি তৈরি করে নিতে পারবেন মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে। সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে ইফতার বা বিকালের আড্ডাতে এই মালাই পুডিংটি খেলে। আজকে আপনাদের জন্য খুব সহজ একটি মালাই পুডিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটি আমি হালকা স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে নিচ্ছি ক্যারামেল হওয়া পর্যন্ত। চিনি ক্যারামেল যখন তৈরি হওয়া শুরু হয়ে গেছে, এখন প্যাচুলার সাহায্যে জাল দিয়ে নেব কালার আসা পর্যন্ত। তবে অতিরিক্ত জাল দেওয়া যাবে না, এতে করে কিন্তু ক্যারামেলটি পুড়ে যেতে পারে। ক্যারামেল পুড়ে গেলে এই মালাই পুডিংয়ের টেস্টটি একদমই নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে চিনির পরিমাণ এখানে কম বেশি করে নিতে পারেন আপনাদের টেস্ট অনুসারে। এখানে কোনো ধরনের এক্সট্রা চিনি আর আমি ব্যবহার করব না। ক্যারামেল প্রায় হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে নিচ্ছি। 1 কেজি মতো দুধ ব্যবহার করেছি। দুধটাকে আগেই জাল দিয়ে আমি 3 পোয়া বা আধা কেজির মতো করে নিয়েছি। আপনারা কী পরিমাণে ক্যারামেল দিয়ে পুডিংটি তৈরি করতে চান সেই অনুযায়ী অনুপাতগুলো কম বেশি করে নিতে পারেন। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এখানে দিয়ে নিলাম হাফ কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে দুধ খুব সহজেই ঘন হয়ে আসবে এবং খেতেও এর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। স্প্যাচুলার সাহায্যে গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটে উঠলে এখন দিয়ে নেব হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনাদের হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে এই মালাই পুডিংয়ের টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। দুধের সাথে কনডেন্স মিল্ক এবং গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে নেব আগার আগার পাউডার পুডিংটিকে জমাট তৈরি করার জন্য। এখানে আমি 2 চামচ দুধের সাথে 2 চামচ আগার আগার পাউডার মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এখানে খেয়াল রাখবেন, কখনোই দুধ বা গরম জলের সাথে আগার আগার পাউডার গুলিয়ে নেওয়া যাবে না। এতে করে আগার আগার পাউডারটি দলা পেকে যায় এবং যা মুখে বাঁধে এবং টেস্টও নষ্ট করে দেয়। আমি ঠান্ডা দুধের সাথে আগার আগার পাউডারটি গুলিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি। আর এখানে একটি বেস্ট উপকরণ হলো মালাই। যেহেতু এটি আমি মালাই পুডিং তৈরি করছি, তাই এখানে আমি মালাই 2 চামচ ব্যবহার করেছি। আর দিয়ে নিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এতে করে পুডিংয়ের টেস্টটি আরও বেশি। পুডিংয়ের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। হালকা গরম অবস্থাতেই আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এটি অবশ্যই হালকা গরম অবস্থাতেই ঢেলে নিতে হবে, তাছাড়া পুডিংটি কড়াইতে জমাট বেঁধে যাবে। পুডিংটি ঠান্ডা হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখেও সার্ভ করতে পারেন। একটি ছুরির সাহায্যে আমি চারপাশ ছাড়িয়ে নিচ্ছি। এতে করে পুডিংটি প্লেটে ঢেলে নেওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমার আজকের রেসিপি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি পুডিংটি, আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে আজকের এই মালাই পুডিংটি। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনারা চাইলেই সেগুলো চেক আউট করে আসতে পারেন। আমি উপরে সামান্য ড্রাই ফ্রুট কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে করে পুডিংটি দেখতে যতটা লোভনীয় লাগবে খেতেও ততটাই মজাদার লাগবে। এই পুরো রেসিপির উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। এইভাবে মালাই পুডিং যদি বাসাতে খুব 10 মিনিটেই তৈরি করে নিতে পারেন, তাহলে ইফতারে বা বিকেলের আড্ডাতেও পুরো জমে যাবে এবং এক পিস মালাই পুডিং খেলেই কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে এবং সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যাবে। পুডিংটি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। একবার হলেও এইভাবে মালাই পুডিং বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভেতরটাও কিন্তু একদম স্মুথ হয়েছে, কোনো ধরনের লাম্পস নেই। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে খুব সহজে তুলে ধরার জন্য। আমি সামান্য পরিমাণ মালাই পুডিং আপনাদের কেটে দেখাচ্ছি। এইভাবে মালাই পুডিং তৈরি করলে বাড়িতে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে এবং আপনাকে বারবার বলবে এই পুডিংটি তৈরি করার জন্য।